উপদেষ্টা মাহফুজ আলম গতকাল রাতে বোতল খেয়েছেন, অর্থাৎ বিক্ষোভকারীরা তার উপর বোতল ছুঁড়ে ফেলেছে। আল্লাহ না করুক তিনি যদি জুতা খেতেন, অর্থাৎ জুতা নিক্ষেপের মুখোমুখি হতেন, তাহলে ইতোমধ্যে তিনি বিশ্ব নেতায় পরিণত হয়ে যেতেন। কারণ আন্দোলন মোকাবেলা করতে গিয়ে বিক্ষোভকারীদের মুখোমুখি হয়ে বিশ্ব নেতারা যে পরিমাণে জুতা খেয়েছেন, জুতা নিক্ষেপের মুখোমুখি হয়েছেন, ততটা বোতলের মুখোমুখি, বোতল হামলার মুখোমুখি হয়েছেন তার উদাহরণ খুঁজে পাওয়া যায় না। আমেরিকার মিস্টার বুশ, হিলারি ক্লিন্টন, পাকিস্তানের পারভেজ মোশাররফ, নওয়াজ শরীফ এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের বিপুল পরিমাণে নেতা, যেমন কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নর, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী প্রকাশ সিং বাদল, বিহারের মুখ্যমন্ত্রী জিতন রাম মঞ্জির, ওনাদের মতো বাঘা বাঘা বড় বড় নেতারা বিক্ষোভকারীদের দমন করতে গিয়ে জুতা হামলার মুখোমুখি হয়েছিলেন, জুতা নিক্ষেপের মুখোমুখি হয়েছিলেন। এমনকি চলতি মাসের পাঁচ তারিখ, মানে বর্তমান মে মাসের পাঁচ তারিখ, কেনিয়ার বিক্ষোভকারীদের বিক্ষোভ দমন করতে গিয়ে কেনিয়ার রাষ্ট্রপ্রধান ডক্টর ডব্লিউ এস রুটু বিক্ষোভকারীদের জুতা হামলার মুখোমুখি হয়েছিলেন। কাজেই এই ঘটনাটা অত্যন্ত দুঃখজনক। যারা তার উপর হামলা করেছে এটা কোনোভাবেই সমর্থন করা যায় না, সমর্থন করতে পারি না। তাদেরকে আইনের মুখোমুখি হোক, এটি যেমন আমি চাই, ঠিক তেমনইভাবে এটাকে নজিরবিহীন মনে করে এটাকে নিয়ে উল্টো প্রচারণা না করে বরং এখান থেকে উপদেষ্টা মাহফুজ আলম এবং আন্দোলনকারী উভয়দেরকেই শিক্ষা নেওয়ার এবং সতর্ক হওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে বলে আমি মনে করছি। প্রথম কথা হলো, মাহফুজ আলম কেন বোতল নিক্ষেপের মুখোমুখি হলেন? তিনি বিগত চব্বিশ ঘন্টা থেকে, অর্থাৎ গত চব্বিশ ঘন্টা গতকালের, তিনি অত্যন্ত আলোচিত একজন ব্যক্তি ছিলেন। সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে অনেক আলাপ আলোচনা, পক্ষে বিপক্ষে কথা হচ্ছিল এবং এই বিতর্কের সূচনা তিনিই করেছিলেন। এই রকম একজন বিতর্কিত ব্যক্তি আন্দোলন দমনের জন্য হাজার হাজার ছাত্র জনতার মুখোমুখি হওয়াটা এটি দূরদর্শিতার ঘাটতি ছিল। তাকে সেখানে না পাঠিয়ে অন্য কোনো উপদেষ্টাকে পাঠালে এইরকম বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি সরকার হতো না বলে অনেকেই মনে করেছেন, যেটা আমি দেখেছি যে এনসিপির নেতারাও পর্যন্ত বলেছেন এবং এটা আমি বিশ্বাস করতে চাই যে ওনারা যদি এই মাহফুজ আলমকে, বিতর্কিত মাহফুজ আলমকে, যিনি এই মুহূর্তে খুবই বিতর্কিত, তাকে না পাঠালেই সবচেয়ে ভালো হতো। দ্বিতীয় যে কথা সেটি হচ্ছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে দাবিগুলো নিয়ে আন্দোলন করছে, এগুলো অত্যন্ত ন্যায্য দাবি। তারা তাদের আবাসনের দাবি করছে, তাদের আবাসিক ব্যবস্থাটা সুনিশ্চিত করার কথা বলছে। তাদের দু নম্বর দাবি হচ্ছে তাদের জন্য যে বাজেট আগের বাজেটে বরাদ্দ হয়েছিল সেটি যেন কমানো না হয়। এবং তৃতীয় দাবিটা হচ্ছে তাদের ক্যাম্পাসটাকে সুসংহত সুন্দর একটি আধুনিক ক্যাম্পাস করার জন্য। এগুলো তো কোনো সরকার বা কোনো দলের বিপক্ষে আন্দোলন নয়, মাহফুজ আলমের বিপক্ষে আন্দোলন নয়, এগুলো অত্যন্ত ন্যায্য আন্দোলন। এবং আমি দেখেছি যে আমাদের পত্রপত্রিকায় অন্ততপক্ষে প্রথম আলোর সবগুলো লেখা আমি পড়েছি, সেখানে দেখেছি যে ডানপন্থী, বামপন্থী, একেবারে বামপন্থী ছাত্র ইউনিয়ন, একেবারে ডানপন্থী ছাত্র শিবির, মধ্যখানে ছাত্রদল সহ প্রতিটা রাজনৈতিক ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলেরা ডান বাম মধ্য বিবেচনা না নিয়ে সবাই কিন্তু এই আন্দোলনকে সমর্থন করেছেন। তথাপিও গতকাল রাত্রে তাদেরকে যেভাবে দমন করার চেষ্টা করা হলো, টিয়ার শেল নিক্ষেপ করা হলো, জলকামান দেওয়া হলো, তাদেরকে পেটানো হলো এবং এই আন্দোলনে যেভাবে ছাত্র শিক্ষকরা আহত হলেন, সঙ্গত কারণেই তারা বিক্ষুব্ধ থাকতে পারে, সংক্ষুব্ধ হতেই পারে। বিশেষ করে মাহফুজ আলম হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি একটি ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে উপদেষ্টা হয়েছেন। ছাত্রদের ন্যায্য দাবির কথা বলতে গিয়ে তিনি সৌভাগ্যক্রমে উপদেষ্টা হয়েছেন। যদি ছাত্র আন্দোলন সফল না হতো তাহলে এইরকম মাহফুজ আলম উপদেষ্টা হতেন কি হতেন না, এটি আল্লাহ পাকই ভালো জানেন। এইরকম একটা ব্যক্তি গিয়ে যখন তিনি কথা বললেন তখন সাধারণতই ছাত্ররা খুব ঝাড়তে পারে, কারণ ছাত্র শিক্ষক সবাই সেখানে আহত হয়েছিলেন। বিশেষ করে এই হামলার পরে মাহফুজ আলম যে প্রতিক্রিয়া দেখালেন, বিশ্ব রাজনীতির ইতিহাসে খুবই বিরল এইগুলো। পৃথিবীর বড় বড় নেতারা জুতা হামলার শিকার হয়েছেন, বোতল খেয়েছেন, পচা ডিম খেয়েছেন, কিন্তু এইরকম কথা খুব কম বলেছেন, বলে থাকতে পারেন। আমার অল্প সময়ের ঘাটাঘাটিতে এরকম তীব্র রিয়াক্ট কেউ দেখিয়েছেন বলে আমার কাছে মনে হয়নি। তিনি বলেছেন যে যমুনার দিকে আর কাউকে যেতে দেওয়া হবে না। অনেকেই তো প্রশ্ন তুলতে পারেন যে যমুনাকে তারা কিনে নিয়েছেন, এটার কি মালিক তারা হয়ে গেছে? যমুনা কি জনগণের সম্পদ নয়? জনগণের প্রয়োজনে যমুনার দিকে যাবে, তিনি এখানে যেতে দেওয়া হবে না, এই রকমের কথা তিনি কি করে বলতে পারেন? তিনি যে বয়ান দিলেন যে আমরা বসতে চেয়েছিলাম, রাতে বসার কথা, সকালে বসার কথা, এগুলো হচ্ছে আগের ফেসিবাদের রেজিম হাসিনার কথা। এগুলো তিনি এভাবে বললেন যে বসতে চাইছিলাম, রাতে বসতে চাইছিলাম, সকালে বসতে চাইছিলাম, প্রধান উপদেষ্টার সাথে বসার কথা। যদি প্রধান উপদেষ্টাই সময় দেবেন, মাহফুজ আলম সময় দেবেন, অন্য উপদেষ্টারা সময় দেবেন, তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক নিজে কথা বলেছেন। শিক্ষকরা, শিক্ষক সমিতির নেতারা, হাজার হাজার ছাত্ররা, এদের কি কোনো বিবেকবোধ নয়? এরা কি মাইর খাওয়ার জন্য খুব শখ হচ্ছে? এরা কি দেশবিরোধী? এরা তো এ দেশেরই সন্তান। আমার কাছে মনে হচ্ছে এখানে কোথাও একটা ফাঁক থাকতে পারে। এই ফাঁকটাকে সরকার, মাহফুজ আলম কোথায় কি ঘাটতি হয়েছে সেটাকে খুঁজে বের করতে হবে। আমি প্রধানত আমার এই বক্তব্যের মূল কথা যাদেরকে নিয়ে, তারা হচ্ছে যারা মাহফুজ আলমের উপর হামলা চালিয়েছে। আমি যে কথাটা বলতে চাই, এরকম যদি একজন উপদেষ্টা আক্রান্ত হয়, যিনি জুলাই বিপ্লবের অন্যতম একজন ব্যক্তি ছিলেন, অনেকে মাস্টারমাইন্ড বলতে চান, বলতে চান না, কিন্তু তার তো একটা অংশগ্রহণ আছে, তার তো একটা ভূমিকা আছে, তিনি তো একজন উপদেষ্টা এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তাকে যদি এরকম প্রকাশ্যে বোতল নিক্ষেপ করা হয়, অপমান করা হয়, তাহলে কিন্তু বাস্তবিক অর্থেই আবার ফেসিবাদ উস্কানি পাবে, ফেসিবাদের ভালো লাগবে, ফেসিবাদ ফিরে আসবে। কাজে আন্দোলন করুন, কোনো অসুবিধা নেই, অসুবিধার কিছু নেই, কিন্তু একটু মাথা ঠান্ডা রাখতে হবে, পরিস্থিতিকে বোঝার চেষ্টা করতে হবে। এগুলো না করলে দেশের, জাতির সাংঘাতিক রকমের ক্ষতি হয়ে যাবে। সবশেষে আমি আবারও যে দাবিটা জানাতে চাই, এবং এটি আমার কথার মূল কথা, সেটি হচ্ছে যেই লোক মাহফুজ আলমের উপর বোতল নিক্ষেপ করেছে তাকে গ্রেপ্তার করা হোক, তাকে আইনের মুখোমুখি করা হোক। তা না হলে এই দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এই গণ অভ্যুত্থান ক্ষতিগ্রস্ত হবে এবং আল্লাহ না করুক ফেসিবাদ এইখান থেকে নতুন করে একটা সুযোগ গ্রহণ করতে পারে।